এই আয় পড়ছে পাগলা গরু, পাগলা গরু আয় পড়ছে, এলাকার কিং পাগলা গরু।
কত কত নিল? এক লাখ আশি, এক লাখ আশি। এটা কত ভাই? এক সাতচল্লিশ। কত নিল ভাই? দেড় লাখ টাকা গরু। দেখেন প্রিয় দর্শক, দেড় লাখ টাকার গরু। কত? এক লাখ তিয়াত্তর। প্রিয় দর্শক, এক লাখ তিয়াত্তরে কিন্তু গরু বিক্রি হয়ে গেল। ভাই কত? এ কত ভাই?
তিন আঠারো ভাই।
তিন আঠারো, তিন আঠারো, বিশাল সাইজের গরু দর্শক, তিন আঠারো। ভাই কত হইলো?
চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। ভাই কত দাম নিল? কত এ ভাই এটা কত?
বিক্রি করুন, বিক্রি করুন।
গরু আছে আড়াই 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 আড়াই। প্রিয় দর্শক, বিশাল সাইজের গরু। কত? এক লাখ পাঁচ। ভাই তিন আঠারোতে বিশাল একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল প্রিয় দর্শক।
তিন আঠারো ভাই।
ভাই কত নিল? কত?
মাশাআল্লাহ ভাই,
ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানী সেই ঐতিহ্যবাহী পশুর হাট থেকে, গাবতলীর পশুর হাট থেকে। ভাই এটা কত নিল?
কত? সাড়ে ছয়শো।
সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ।
এটা কি বিক্রি করার জন্য দাম চাচ্ছেন?
জি জি জি, সাড়ে ছয়শো।
কত চাচ্ছেন? সাড়ে ছয়শো চাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু। এটা আসলে আপনাদেরকে বিক্রি করার জন্য এখানে দাঁড় করাইছেন। প্রিয় দর্শক যদি দেখেন যে এখনো এটা বিক্রি হয়নি, সাড়ে ছয়শো চাচ্ছে, সাড়ে ছয় লাখ টাকা। যদি আপনাদের পছন্দ হয় দেখেন বিশাল সাইজের গরু, এটা বিক্রি করা হবে। আপনারা যে মতামত জানাবেন আসলে এটার দাম কত হতে পারে।
ছোট দূরে দূরে থেকে কাস্টমার ডাক দিবা। কত রে ভাই? ছোট করে বলে দিমু। দেখি উনি তাহলে পঁচানব্বই দেন।
প্রিয় দর্শক এই গরুটার দাম পঁচানব্বই চাচ্ছে। যে বিশাল সাড়ে ছয় লাখ টাকার একটা গরু নিয়ে আসছে বিক্রি করার জন্য, সাড়ে ছয় লক্ষ টাকা চাচ্ছে এই গরুটা।
কত হলো এটা? কত হলো?
ভাই এটার দাম কত হলো ভাই? এক সাতাইশ। এক সাতাইশে গরু একটা বিক্রি হয়ে গেল প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
কত ভাই এটা? এক বাহাত্তর, এক বাহাত্তর, এক বাহাত্তর, এক বাহাত্তর। প্রিয় দর্শক, এক বাহাত্তর।
মালা পরানো গরু বিক্রি হয়ে গেল।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
এই পৃথিবীটাই তো মায়ায় সম্মানিত।